আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো আজকে আবারও চলে আসছি ঢাকা মগবাজার ফ্লাইওভার। আমি এখন মগবাজার ওয়্যারলেস গেট থেকে মৌচাক ফ্লাইওভারের দিকে যে যাচ্ছি, আমি সেদিকে যাচ্ছি। এটা হচ্ছে মৌচাক ফ্লাইওভার। মৌচাক ফ্লাইওভার থেকে সরাসরি আচ্ছা আবুল হোটেল, চৌধুরীপাড়া আবুল হোটেলের নামে সেই দিকে যাব। ফ্লাইওভারের ঠিক মাঝখানে ঈদের দিন কোনো গাড়ি ঘোড়া নেই, একদম ফাঁকা নিরিবিলি পরিবেশ। আমরা এক ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি। মৌচাক ফ্লাইওভার ব্রিজটা মোটামুটি বড় আছে। এদিকে গেছে হলো রাজারবাগ পুলিশ লাইন, ওদিকে শান্তিনগর, এদিকে হলো মগবাজার ওয়্যারলেস গেট, আর এদিকে হলো চৌধুরীপাড়া আবুল হোটেল। এখন দুজনে মিলে একটা ছবি উঠালাম। দেখেন আমরা এখন আবুল হোটেলের দিকে নামতেছি, মালিবাগ রেল গেটের পার হয়ে। সামনে হচ্ছে মালিবাগ রেল গেট চৌধুরীপাড়া। ভিডিওটা খুব ছোট্ট, জাস্ট শুধু স্মৃতি হিসেবে রেখে দিলাম মালিবাগ চৌধুরীপাড়া মৌচাক ফ্লাইওভার ব্রিজটা তোলার জন্য।